পাঁচ ডিসেম্বর বিশ্বব্যাপী মুক্তি পেতে যাচ্ছে দক্ষিণ ভারতের আইকনিক সুপারস্টার আল্লু অর্জুন অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা পুষ্পা দারুল একযোগে বাংলাদেশেও ছবিটি মুক্তির কথা ছিল তবে জানা গেছে দেশের প্রেক্ষাগৃহে আসছে না পুষ্পা সিনেমার দ্বিতীয় কিস্তি প্রযোজনা প্রতিষ্ঠান অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট কয়েক মাস আগে পুষ্পা টু দ্য রুল বাংলাদেশে মুক্তি দেওয়ার ঘোষণার পর থেকে দর্শক দেখার জন্য মুখিয়েছিলেন তবে অ্যাকশন কাট এন্টারটেনমেন্টের কর্ণধার অনন্য মামুন বলছেন দরদ সিনেমা নিয়ে ব্যস্ত থাকায় সিনেমাটি আপাতত আমদানি করছে না তার প্রতিষ্ঠান তিনি বলেন আমি এখন নিয়ে ব্যস্ত আগামী সপ্তাহে ভারতে মুক্তি পাবে সেখানে থাকতে হবে অনেক দিন প্রচারণায়ও সময় দিতে হবে ফলে অন্য ছবি আমদানি করা বা মুক্তি দেওয়া নিয়ে আপাতত চিন্তা করছে না ভারতীয় সিনেমা আমদানি করে বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়াও তবে পুষ্পা টু দ্য রুল তারা আনবে না বলে নিশ্চিত করেছেন প্রতিষ্ঠানটির কর্ণধার আব্দুল আজিজ তিনি বলেন পুষ্পা টু তুলে আনার মতো পরিবেশ এখন নেই তাই আমরা ছবিটি আনার ব্যাপারে কিছুই ভাবছি না দুই সপ্তাহ আহার জাহিদ হাসান অভিও পুষ্পা টু দ্য রুল আমদানির বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছেন পাঁচশো কোটি রুপি বাজেটে তৈরি করা হয়েছে পুষ্পাটু এই সিনেমায় আল্লু অর্জুনের বিপরীতে অভিনয় করেছেন ভারতের জাতীয় ক্রাশ রশ্মিকা মান্দানা মুক্তির আগেই সিনেমাটি আয় করেছে এক হাজার কোটি টাকারও বেশি